কও।
হ্যাঁ, আপনারা আমার কনিক ভাইয়ের মোবাইলে কিছু টাকা গিফট করবেন, যাতে আমি একটু কারেন্ট আনতে পারি, একটু গ্যাস আনতে পারি। আমি রান্না করতে পারি না, চাল টাল কিছুই আনতে পারি না। এখন আমি খুবই টাকার সংকটে আছি, যার কারণে আমি এখন আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি যে আপনারা আমাকে একটু সহযোগিতা করেন। এই বলে আপনাদেরকে অনুরোধ করছি। আপনাদেরকে অর্ডার বা হুকুম করব, সেই সাহস আমার নেই। কারণ আপনারা আমার বয়োজ্যেষ্ঠ বা মুরব্বী, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার অভাবের জন্য আমাকে একটু সাহায্য করবেন। কারণ আমি এর আগে ভাইরাল হয়েছিলাম, সেই টাকাটা আমি পাইনি। সেটা হচ্ছে একজন খারাপ লোকের মাধ্যমে ভাইরাল হয়েছিলাম, তার জন্য সে আমাকে একটা চা পর্যন্ত খাওয়ায় নাই। কিন্তু এখন একজন ভালো মানুষের মাধ্যমে আপনাদেরকে গান শোনাচ্ছি। আপনারা প্লিজ দয়া করে একটু সহযোগিতা করবেন, অর্থকরী সমস্যা আছি বলে। আর আমি দুঃখিত যে সেই টাকাটা পাইনি, এবং আপনাদের কাছে আমার অনুরোধ করছে হচ্ছে অর্থকরী সমস্যার জন্য।
শুরু করো।
অঞ্জনা রে, অঞ্জনা, অঞ্জনা রে, অঞ্জনা, দোজখের আগুন জ্বলে এই বুকে, সে যে কি ভীষণ যন্ত্রণা। ঘুম নেই চোখে, রাত জেগে থাকা, সে যে কি ভীষণ যন্ত্রণা, কাউকে বলা তো যায় না। অঞ্জনা রে, অঞ্জনা, অঞ্জনা রে, অঞ্জনা, দোজখের আগুন জ্বলে এই বুকে, সে যে কি ভীষণ যন্ত্রণা। ঘুম নেই চোখে, রাত জেগে থাকা, সে যে কি ভীষণ যন্ত্রণা, কাউকে বলা তো যায় না। অঞ্জনা রে, অঞ্জনা, অঞ্জনা রে, অঞ্জনা। এমন আগুন জ্বলছে জ্বলুক আমারই এই বুকে, তবু এই কামনাই করে যাব, থাকিস যেন সুখে। এমন আগুন জ্বলছে জ্বলুক আমারই এই বুকে, তবু এই কামনাই করে যাব, থাকিস যেন সুখে। আমার মতো না পাস যেন এমন যন্ত্রণা, আরে আমার মতো না পাস যেন এমন লাঞ্ছনা। অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, কাউকে বলা তো যায় না। অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে এ অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা।